বড় হয়ে একটা ভালো সরকারি চাকরি আমরা কিন্তু করব। এই ভালো ডেফিনেশনটা আমরা সবাই জানি না। আমাদের এই ইনিশিয়েটিভটায় আমরা জানতে চলেছি প্রত্যেকটা জব প্রোফাইল সম্পর্কে। আগে কাজটাকে দেখো কি কাজ করতে হচ্ছে, তারপরে গিয়ে তুমি সেই সরকারি চাকরিটার জন্য প্রিপারেশনটাকে শুরু করো। হ্যালো হ্যালো স্টুডেন্টস, বাচ্চা কাচ্চা বন্ধু বান্ধবী, কেমন আছো তোমরা সব? আশা করছি সবাই খুব ভালো আছো, নিজের নিজের লাইফে এনজয় করার চেষ্টা করছো এবং তার সাথে স্ট্রাগলটাও চালিয়ে যাচ্ছ। তো welcome to আমাদের নতুন একটা ভিডিওতে, নতুন একটা ইনিশিয়েটিভ আমরা নিতে চলেছি এখন, সেটারই ইন্ট্রো ভিডিও বলতে পারো এইটা। তো এখানে জানতে পারবে যে এই নতুন ইনিশিয়েটিভটা কি। এখানে তুমি দেখতে পাচ্ছ যে ফর কম্পিটিটিভ এসপারেন্টস, ঠিক আছে, মানে যত কম্পিটিটিভ এসপারেন্টস আছে সবার জন্য এই ভিডিওটা। তো বিষয়টা হচ্ছে আমরা ছোটবেলা থেকে সবাই তো ভাবি, হ্যাঁ, যে বড় হয়ে একটা ভালো সরকারি চাকরি আমরা কিন্তু করব। কিন্তু সমস্যাটা হয়ে ওঠে কোথায় বলো তো? এই ভালো ডেফিনেশনটা আমরা সবাই জানি না, সত্যি কথাই জানি না। এই ভালো ডেফিনেশনটা বিভিন্ন লোকের কাছে বিভিন্ন রকম। তুমি ভাবো এই ভালো ডেফিনেশনটা তোমার কাছে কি সব থেকে পাওয়ারফুল জবটা, যেটা সব থেকে বেশি তোমাকে পাওয়ার প্রোভাইড করবে, তোমাকে ম্যানেজ করার দায়িত্বটা তোমাকে দেবে, সেটা কি? নাকি তোমার কাছে সব থেকে বড় স্যালারির জবটা হচ্ছে তোমার সব থেকে বেশি ফেভারিট? তো এটা ম্যাটার করে যে এই ভালো ডেফিনেশনটা বিভিন্ন লোকের কাছে কিন্তু বিভিন্ন রকম হয়ে থাকে। তাহলে বিষয়টা হচ্ছে সরকারি চাকরিগুলো সম্পর্কে আমাদেরকে জানতে হবে, কোন চাকরি কি ধরনের রোল প্রোভাইড করে। প্রত্যেকটা সরকারি চাকরির রোল কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হয়ে থাকে, বিভিন্ন রকম চাকরির তোমার হচ্ছে চাহিদা যেটা আছে সেটা কিন্তু আলাদা রকম। সো ডেফিনেটলি তুমি বুঝতে পারছো এই জব সম্পর্কিত তথ্যগুলো তোমাকে খুব ভালো করে জানতে হবে। আমাদের এই ইনিশিয়েটিভটায় আমরা জানতে চলেছি প্রত্যেকটা জব প্রোফাইল সম্পর্কে একদম পুঙ্খানুপুঙ্খভাবে আমরা জানবো যে এই প্রত্যেকটা জব প্রোফাইলে তোমাকে কি কাজ করতে হবে। এটা না যে তোমার চাকরির প্রসেসটা, ওগুলোও বলা হবে যে কি করে তুমি চাকরি পেতে পারো, সিলেবাস কি, প্রসেস কি, সমস্ত কিছু সেগুলোও বলা হবে। কিন্তু তার পাশাপাশি জব রোলটাই বেশি করে ফোকাস করা হবে যে সেই জব রোলটা কি, তারপরে তোমাকে কি কাজ করতে হবে। দেখো একটা চাকরি যখন কেউ পেয়ে যায় তারপরে কিন্তু তাকে তিরিশ বছর বা ধরো পঁয়ত্রিশ বছর চল্লিশ বছর হোক না কেন তাকে কিন্তু সেই চাকরিটা কন্টিনিউয়াস ভাবে করতে হবে। তো সেই করার জন্য যে কাজগুলো ইম্পর্টেন্ট, যে কাজগুলো তাকে করতে হবে, সেই জিনিসগুলো সম্পর্কে আমার তো মনে হয় যে সবার সবার সেটাকেই আগে জানা উচিত। আগে কাজটাকে দেখো কি কাজ করতে হচ্ছে, তারপরে গিয়ে তুমি সেই সরকারি চাকরিটার জন্য প্রিপারেশনটাকে শুরু করো, ঠিক আছে। এখন প্রিপারেশনটা অনেকটাই বেশি ইজি হয়ে গেছে, আমাদের চারিদিকে অনলাইন হচ্ছে, যত রকমের কোর্স আছে সমস্ত প্রিপারেশনের জন্য খুব অ্যাফোর্ডেবল কোর্স কিন্তু এখন অ্যাভেলেবল মার্কেটে। তো ডেফিনেটলি প্রথমে তুমি জব রোলগুলোকে, সমস্ত জব রোল সম্পর্কে তুমি জানো আমাদের এই ইনিশিয়েটিভ ইনিশিয়েটিভটা থেকে। তো এখানে পরপর এপিসোড ওয়াইজ তুমি প্রত্যেকটা জব সম্পর্কে তুমি কিন্তু এক এক করে ভিডিও পেতে থাকবে। তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে হবে, SA competition Bangla যে ইউটিউব চ্যানেলটা আছে সেটা সাবস্ক্রাইব করে নিতে হবে, ফেসবুক পেজটাও আমাদের কিন্তু ফলো করে নিতে হবে। তাহলে তুমি সমস্ত তথ্য সেখান থেকেই কিন্তু সুন্দর করে পেয়ে যাবে। আর অবশ্যই অবশ্যই এই যে সিরিজটা হতে চলেছে, মানে পরপর যে ভিডিওগুলো আসবে, এই সিরিজটার একটা নাম রাখা হয়েছে, সেই নামটা অবশ্যই তোমার সাথে রিভিল করব। সেই নামটা হচ্ছে Dream Bangla series, ঠিক আছে? তো Dream Bangla series হচ্ছে এই সিরিজটা অ্যাকচুয়ালি শুধু স্বপ্ন নয়, যেগুলো বিভিন্ন জায়গায় ধরো কাউকে দেখছো তুমি, দেখার পর তোমার মনে হলো ভীষণ পাওয়ারফুল লোকটা, সেই সরকারি চাকরি করে বলি, ঠিক আছে, সেটাই হলো আমার ড্রিম জব। না, কাজটা হলো আসল ড্রিম আমাদের, ঠিক আছে? যে কাজটা আমাদেরকে করতে হবে সেটাই হচ্ছে সব থেকে বেশি ইম্পর্টেন্ট। কারণ কাজে তুমি যদি মজা না পাও, সরকারি চাকরিটা তুমি কন্টিনিউই করতে পারবে না, তোমার ভালোই লাগবে না। একটা সময় গিয়ে একটা একঘেয়েমি ভাব তোমার চলে আসবে। সো ডেফিনেটলি ড্রিমটাকে, নিজের যে ড্রিমটা আছে সেটাকে ভালো করে চুজ করো, সেটাকে ভালো করে ডিসাইড করো। নিজের যে ড্রিমটা ভাবছো সেই ড্রিমটা আদৌ কি তোমার জন্য তৈরি না তৈরি না, সেই জিনিসটা অবশ্যই তুমি কিন্তু জেনে নেবে এই সমস্ত সিরিজগুলোর মাধ্যমে। চলো তাহলে দেখা হচ্ছে আমাদের এই Dream Bangla সিরিজের এপিসোড ওয়ানে। নেক্সট ভিডিওটা, মানে যে Dream Bangla সিরিজের এপিসোড ওয়ান, সেটা কিন্তু খুব তাড়াতাড়ি আপলোড হয়ে যেতে চলেছে। তুমি অবশ্যই আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলগুলো ফলো করে রাখবে, ইউটিউব চ্যানেলটা SA competition Bangla যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে নাও, আর যে ফেসবুক পেজটা আছে সেটাকেও কিন্তু অবশ্যই ফলো করে নিও। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে প্রথম ভিডিওটায়। আশা করছি তুমিও এক্সাইটেড হয়ে আছো। চলো দেখা হচ্ছে এপিসোড ওয়ানে। বাই।